আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমার আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব যে 7টি লক্ষণ দেখে আপনি বুঝবেন আপনার ডায়বেটিক্স আছে। আসলে আমাদের অনেকেই আছে যারা ডায়বেটিক্স হয়ে যাওয়ার অনেক দিন পরে জানতে পারি যে ডায়বেটিক্সে আক্রান্ত, আর অনেকে যার কারণে ডায়বেটিক্স হওয়ার পরও অনেক দিন পর্যন্ত অনিয়ন্ত্রিত জীবন যাপন করার কারণে ডায়াবেটিক্সের মাত্রাও বেড়ে যায় এবং নানাবিধ শারীরিক সমস্যায় পড়ে যায়। তো কিভাবে বুঝবেন আপনি আপনার ডায়বেটিক্স আছে কি নেই? এটা তো একটা উপায় হচ্ছে যে পরীক্ষা করা নিয়মিত। আর যাদের পক্ষে পরীক্ষা করা সম্ভব না কিংবা পরীক্ষা করেন না, তারা যেই সিমটমগুলো দেখলে বুঝতে পারবেন আপনাদের ডায়বেটিক্স আছে, সেগুলো হচ্ছে অতিরিক্ত খিদে বোধ। যখন রক্তে চিনির মাত্রা বৃদ্ধি পায় তখন শরীরে সচল রাখার জন্য অতিরিক্ত খাদ্য প্রয়োজন মনে হয়। তো হঠাৎ করে যদি খিদের মাত্রা বেড়ে যায় তাহলে বুঝতে হবে যে আপনার ডায়বেটিস হওয়ার সম্ভাবনা আছে, তখন একটু ডায়াবেটিক্সটা পরীক্ষা করে নেবেন। ক্লান্তি বোধ, ব্লাড সুগার বেড়ে গেলে শরীর ক্লান্ত হয় তাড়াতাড়ি। ঘন ঘন টয়লেটে যাওয়া কিংবা গলা শুকিয়ে যাওয়া, শরীরকে অতিরিক্ত গ্লুকোজ থেকে মুক্তি দেওয়ার জন্য কিডনিকে বেশি খাটতে হয়। চামড়া শুকিয়ে যাওয়া এবং চুলকানি দেখা দেওয়া, রক্ত সঞ্চালন স্বাভাবিকভাবে না হওয়ার কারণে ত্বক শুকিয়ে যায় দ্রুত এবং শুষ্কতার কারণে ত্বকে চুলকানি অনুভূতি হয়। দৃষ্টি অস্পষ্ট হয়ে আসা, দীর্ঘদিন হাই ব্লাড সুগার থাকলে চোখের দৃষ্টি অস্পষ্ট হয়ে আসে। কোনো ঘা বা ক্ষত সারতে সময় নেয়। ব্লাড সুগার বৃদ্ধি পেলে রক্তে সঞ্চালনা স্বাভাবিকতা ব্যাহত হয়, যার কারণে ঘা শুকাতে সময় নেয়। ফাঙ্গাল ইনফেকশন, ব্লাড সুগার বৃদ্ধি পেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়, যার কারণে যে কোনো ধরনের ইনফেকশন দ্রুত সারতে চায় না। তো এই সিমটমগুলো যদি আপনি দেখেন তাহলে দ্রুত ডায়বেটিস পরীক্ষা করে নেবেন এবং ডাক্তারের শরণাপন্ন হবেন। অন্যথায় দেখা যাবে যে আপনি ডায়বেটিস হয়ে বসে আছেন আর নিয়ন্ত্রণ করার জন্য কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি এবং যার কারণে আপনার অন্যান্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের টিপসটা আপনাদের কিছুটা হলেও সহযোগিতা করবে। আর আমাদের আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।